হাফেজের কোনো মূল্য নেই। মাস্টার পাস করলে পারে এলাকায় বিরাট সুনাম। সুনাম কার হওয়া দরকার ছিল? আল কোরআন ও সিয়াম ও আসফান। কিয়ামতের মাঠে সিয়াম, যে সিয়াম আপনি নেকির আশাই করেছেন, নেকি তো পাবেনই পাবেন, নেকি তো পাবেন পাবেন, শুধুই নেকি পাবেন না, সুপারিশ করার জন্যে ওয়ালা তাজিরু ওয়াজিরাতুন বিজরা উখরা, পৃথিবীর কাউকে সুপারিশের জন্য না পেলেও আপনার সিয়াম আপনার জন্য সুপারিশ করবে কিয়ামতের মাঠে, যে না অনেক খাদ্য খাবার থাকা সত্ত্বেও, ঠান্ডা পানি থাকা সত্ত্বেও পানিবিহীন অবস্থায় অপেক্ষা করেছিল টাইমের, সে তো আমাদেরকে সেই দিন সুসম্মানে পালিত করেছে। এই লোকটার সম্মান বজায় রাখার জন্য আল্লাহ তুমি কমসে কম জান্নাতের মেহমানই তৈরি করো, মেহরবান হোক যে এই লোকটা একটা জান্নাতের মেহমান হোক, সিয়াম আপনার জন্য সুপারিশ করবে। আর সুপারিশ করবে কে? পবিত্র কোরআন। শাহরা রমজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন ওয়া হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। যে কোরআনে হক ও বাতিলকে ভাগ করে পৃথিবীতে প্রতিষ্ঠিত, যে কোরআন রাস্তা দেখিয়েছে, অন্ধকারে আলো দেখিয়েছে, অন্ধকারের জগৎ থেকে মানুষকে আলোর রাস্তায় নিয়েছে, এইখানেই শুধু না, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার, এগুলো তো দোয়া আমরা করি। দুই পার্থিব জগৎ যদি আপনি সঠিক দিশা না পান, পার্থিব জগতে যদি আলো না পান, পার্থিব জগতে যদি আপনি দিশা না পান, পার্থিব জগতে যদি রাস্তা না পান, কিয়ামতের মাঠে তো সূর্যের আলো থাকবে না, চন্দ্রের আলো তো থাকবে না, কোনো আলোই থাকবে না। এটাই তো আল্লাহর অহংকার। কুল্লু মান আলাইহা ফান ওয়া ইয়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম। আল্লাহর অহংকার হচ্ছে পৃথিবীতে কাউকেই রাখা যাবে না, কাউকে রাখা যাবে না। মালাকাল মাউত তাকেও একসময় ডাক দিয়ে বলছে, কে কে আছে গো, কে কে আছে? আরে এখন তো বর্তমানে কেউ নেই, চারজন আছি আর আপনি আছেন। তাহলে তার চারজন কে কে? চারজনের নাম বলা হলো, জিবরিল আমিন আছেন, মিকাইল আলাইহিস সালাম আছেন, তারপরে কে বলে ইসরাফিল আলাইহিস সালাম আছেন, আমি আছি, আপনি তো আছেন মাশাআল্লাহ। ও যাও ওদের তিনজনকে নিয়ে আসো। যারা ফেরেশতা কুলের সর্দার, সবচাইতে সম্মানিত যিনি, যিনার দ্বারাই কোরআন অবতীর্ণ হয়েছে, জিবরিল আমিন, তিনাকেও নিয়ে এসে আল্লাহর দরবারে হাজির। এখন তো আর কেউ নেই। এখন বলছে কে কে? বলে আমি আর আপনি, আপনি আর আমি, তাহলে তুমি মরো, তোমার মৌত, তুমি এখন মরো, কি করে মরবে তোমার ব্যাপার, মরো। আমাকে মরতে হবে? জি হ্যাঁ, পৃথিবীতে কেউ থাকবে না। আল্লাহ লিল্লাহিল ওয়াহিদুল কাহার, যে থাকার সেই থাকবে। আমার এটা অহংকার, আমি ব্যতীত পৃথিবীর কাউকে রাখবো না।
ইয়াশা ইযহিবকুম ইয়াতি বিখালকিন জাদীদ, পুনরায় জীবিত করতে হয়, নতুন করে জীবন দান করতে হয়, সেটাও আমার অহংকার। পুনরায় তোমাদেরকে জীবন ফিরিয়ে দেব। ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা, এবং তাদের প্রত্যেকের বিষয়ে আপনাকে নিজের বিষয়ে নিজে হিসাব দেন, স্ত্রীটা আপনার পরে দিবেন, ছেলে সন্তান পরে দিবেন। একটা বাড়িতে যুবক ছেলে ঘরে শুয়ে থাকে, আসসালাতু খায়রুম মিনান নাওম, বাপ ইমানদার, রুমালটা নিল মাথায় টুপি দিয়ে, পাঞ্জাবিটা গায়ে দিয়ে, আতর লাগিয়ে দিয়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করতে করতে বাড়ি থেকে মসজিদ পর্যন্ত চলে এলো। ছেলে কিন্তু লেপে মুখ ঢেকে ঘুমালো। বাপ একবারও বললো না, বেটা নামাজ পড়তে চলো। আসলে কি ওইটা আপনার ছেলে? ওই ছেলের ওপর আপনি সুদের ওপর টাকা নিয়ে ওই ছেলেকে লেখাপড়া করিয়েছিলেন। ওই ছেলেকে মানুষ করার জন্যে হারাম হালাল বাছাবাছি ছিল না। বালাখানা তৈরি করতে হবে, প্রতিষ্ঠিত বাড়ি করতে হবে, বিলাতি কুকুর আনতে হবে, ছেলেপেলেকে খাসির গোশ খাওয়াতে হবে। তার জন্যে আপনি কোনো দিকে তাকান নাই। ছেলের তো মায়া মমতা। এক্ষুনি একটা বাচ্চা ছেলে এখানে আসতেই, আর বাচ্চাটা কোনো দোষ করেই নাই, কোনো দোষ করেনি। ধরেন আমি বাচ্চাটার ওপরে এখানে আসলো, আল্লাহ তুই বাচ্চা ছেলে এখানে আসলি কেন, এক থাপ্পড় দেবো। মুখে বলাও হয়তো বা তাকে একটা থাপ্পড় মারলাম, আর তার গার্জেন এখানে বসে আছে, তার বাপ বসে আছে, আর তার বাপের কথাটা ছাড়েন। আমি এই কাজটা করা আমার এটা অন্যায় হয়েছে না ন্যায় হয়েছে? অন্যায় হয় নাই? একটা বাচ্চা ছেলে আসলো, নিষ্পাপ বাচ্চা, সে আসতেই পারে। আমিও বাচ্চাটাকে বিনা কারণে আমার লাই এখানে এসছিস কেন, এক থাপ্পড় দেবো, হয়তো থাপ্পড় দেবো বললাম বা থাপ্পড়টা দিয়ে দিলাম। থাপ্পড় যদি নাও দিই, এই সমাজে এই লোকগুলো আমার ব্যাপারে কি মন্তব্য করবে? বলে একটা বাজে মৌলবি তো, এটা বাজে লোক তো। আমলি সাহেব কি দোষ করেছে আপনার বাচ্চাটাকে থাপ্পড় দেবো বললেন কেন? এটা তো বলবেনই বলবেন। যদি থাপ্পড় দিই আপনারা যা বলবেন বলবেন, তার বাপ আমাকে ছাড়বে? যতই আমি আলেম ভালো হই আর যাই হই, খারাপ হই, মন্দ হই, বাইরেকার হই, মেহমান হই, কিন্তু তার বাপ কিন্তু আমাকে ছাড়বে না, অপমান করবে, পারলে প্রতিশোধ গ্রহণ করবে। কেন বলেন তো? কারণ বাচ্চাটা তার, আমাদের যত মায়া মমতা আছে তার ডবল মায়া মমতা তার বাপের আছে, কারণ তার বাপের রক্ত তার শরীরে প্রবাহিত। দেখবেন বাচ্চা ছেলেকে কেউ কথা বললে কেউ মেনে নিতে চায় না, তো তার বাপ মেনে নেবে কেন? তাহলে এই ছেলেটাকে অনেক আদরের ছেলে। যাদের একটা বাচ্চা 12 বছর পরে পীর দরবেশ ফকির ফাকরা সব কিছু তাবিজ টাবিজ কবুজ দিয়ে একটা বাচ্চা যখন তৈরি হয়, গরু জবাই করে খানা টানা খাই কিনা তো অমুক মোড়লের বাচ্চা হয়েছে, তা সেই বাচ্চাটা তো আরও বেশি আদর হবে, ওই ছেলেটা আরও বেশি আদর হবে না? ওই বাচ্চাটাকে যদি আমি এক থাপ্পড় মারি অজান্তেই, এলাকার লোক আরও খেপে যাবে, এই মৌলভী সাহেব এই বাচ্চাটা গ্রহণ করতে কত টাকা খরচ হয়েছে আপনার জানা আছে?
তাহলে আপনি এইখানে প্রমাণ করলেন, অন্যায়ের প্রতিবাদ করলেন যে না আমি এটা অন্যায় করেছি, তার সাপোর্টারেরা সবাই আর তার বাপ আমার সামনাসামনি আমার প্রতিবাদ করেছে। আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা প্রতিবাদ করেছেন অন্যায়ের, ভালো কথা, আলহামদুলিল্লাহ। কিন্তু ওই ছেলেটা সরাসরি জাহান্নামে যাচ্ছে আর বাপ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। বলেন তো ও সত্যি কি বাপ? সত্যি কি বাপ? না ভাই, পার্থিব জগতে বাপ সেজেছিল। কি কারণে জাহান্নামে যাবে? আদর্শচ্যুত। কি কারণে জাহান্নামে যাবে? কোরআন হাদিস থেকে বঞ্চিত। কি কারণে জাহান্নামে যাবে? আল্লাহর দেওয়া আলো থেকে সে বঞ্চিত, অন্ধকার জীবনে বসবাস করছে। যার জন্যে দুনিয়াতে যতই মায়া মমতা দেখান, আপনি ঠিকই পরেশগার দেখি মসজিদে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ করতে করতে মসজিদে আসলেন, আর আপনার ছেলেকে জাহান্নামের বিছানায় চাদরটা উল্টে দিয়ে বেটার ঘুম খারাপ হয়ে যাবে, সামনে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক, যেহেতু এর ঘুমের আরও প্রয়োজন বলে জাহান্নামের চাদরটা দিয়ে ঢেকে দিলেন। আর দেওয়ার পরে একটা মটেন জেলে দিলেন, যদি ছেলে মশারি না খাটায় তাহলে খাটিয়ে দিলেন। দেওয়ার পরে আপনি আসসালাতু খায়রুম মিনান নাওম, আপনি ইমামের পিছনে নামাজ পড়তে আসলেন। আর আপনি এসে বলছেন যুগ জামানা খারাপ হয়ে গেল, ছেলেবেলা নামাজ টামাজ পড়ে না, দিনের পথে আসে না। তোমার ছেলে কোন পথে রেখে এসছো? কোন পথে রেখে এসছো তুমি? তোমার ছেলে ছেলে আর আর একজনের ছেলে ছেলে না। তুমি মসজিদে এসে নেতৃত্ব দিয়ে বলছো দিন খারাপ হয়ে গেল, দিন খারাপ হয়ে গেছে, তোমার চরিত্র খারাপ হয়েছে, তুমি একজন জাহেল শিক্ষিত, একটা শিক্ষিত মূর্খ, যে নিজের ছেলেকে বিছানায় ঘুমিয়ে দিয়ে এসে মসজিদে এসে কাতারে নামাজ পড়ায়। বাড়িটা এত বড় বেঁকা, আর মসজিদ ওই কোণা থেকে বলছে কাতারটা সোজা করো গো, ওইখানে বেঁকা আছে, কাতারটা সোজা করো। ওই কোনায় দাঁড়িয়ে এই কোণা পর্যন্ত সোজা করছে, আর গোটা বাড়ির টাল হয়ে আছে, ও টাল সারবে কে বলেন? অভিভাবক কে ছিল? কে অভিভাবক ছিল? অভিভাবক তো আপনি ছিলেন। যুবক, আজ থেকে 20 বছর আগে একটা প্যান্ট বানাতাম, একটা প্যান্ট জামা গায়ে দিতাম, বানাতাম। তো এটা খুব মানে বিরাট ব্যাপার। ঈদ কুরবানিতে একটা নতুন জামা পাওয়া মানে খুব সৌভাগ্যের ব্যাপার। আমাদের মতন গরিব শ্রেণীর মানুষের তো এটা স্বপ্ন ছিল, কিন্তু যারা একটু মধ্যবর্তী বা উচ্চ ফ্যামিলির লোক, তারা কিছু ঈদের সময় নতুন জামা বানাতো। আমাদের জামা পোশাক আশাকগুলো ওইগুলো আমরা কি করতাম, ওই সার সাবান তখন ওরকম ভালো সাবানও ছিল না, অত সার্ফও পাতাম না, সোডা মোটা দিয়ে মোটামুটি আকারে পরিষ্কার করতো, পরিষ্কার টরিষ্কার করে তাও মাঝে মধ্যে পিছনগুলো ছেঁড়া ফাটা থাকতো, একটু জেলজেলে থাকতো। তা আমাদের এই বড় জামা গায়ে দেওয়া তো এখনকার ব্যাপার, তখন তো গেঞ্জি টেঞ্জি জামা টামা এই ছোটো জামা গায়ে দিতাম। কিন্তু এই ফাটাটা থাকার কারণে মানুষের সামনের দিকটা হতাম ঠিকই, কিন্তু পিছন দিকটা যখন হতাম তখন এরকম করে ঢাকতাম, কেন পিছনটা ফাটা আছে, এটা পিছনটা ঢাকতাম এটা ফাটার জন্য। এতটা লজ্জা, লজ্জার কারণ যে মানুষের সামনে ফাটা প্যান্ট পরে, পাছায় প্যান্ট ছেঁড়া, সেইটুকু পরে মানুষের সামনে দাঁড়ানো এটা লজ্জার কারণ ছিল। কারণ এই লজ্জাটা আমার একাই ছিল না, গোটা সমাজের ছিল, ছিল না শুধু গোটা সমাজের ছিল না, এই লজ্জাটা আমার মায়েরও ছিল, এই লজ্জাটা আমার বাপেরও ছিল। যেহেতু লজ্জাশীল মা, সেইখান থেকে আমরা এসেছি, আমাদের লজ্জা থাকাটা স্বাভাবিক। লজ্জাশীল বাপ, তার কাছ থেকে আমরা, তার অনুশ্বাস থেকে আমরা এসেছি, এটা থাকা স্বাভাবিক ছিল। বর্তমানে এখন সেই দিনে একটু ছেঁড়া জামা যদি হতো বা কাপড় হতো, তাহলে ওই দোকানিকেও একটু অনুনয় বিনয় করে বলতো, দেখুন কাপড়টা তো ছেঁড়া, তা দাম আপনি 100 টাকা বলছেন, আমার কাছে 60 টাকা আছে, দেখুন কাপড়টা ছেঁড়া। দোকানে বাধ্য, ও বুঝতে পারতো যে ছেঁড়া মাল আসলেই ছেঁড়া, এর দামটা অবশ্যই কম নিতে হবে। দোকানি বুঝতো না, দোকানে এটা বুঝতে পেরেছেন, মানে সেই যুগে 20 বছর আগে একটু ছেঁড়া কাটা জামা তার দাম স্বাভাবিকভাবে তার চাইতে কম নিতে হবে, 20 বছর আগে একটা দোকানি বুঝতে পারলো। আর আজকে বাড়ি থেকে সেজে কুজে ঈদের পোশাক কিনতেছে বিটির ও বেটার, বেটা ও বিটির এ পোশাক কিনতে যে কি করছে, এইখানে লাভ চিহ্ন মারা আছে, এইখানে এই মেয়েটার লাভ চিহ্ন এখানে মারা আছে, এখান থেকে এতটা কাটা, এখানে গোল করে লাভ মারা আছে, আর এইখানে এসে এইখান থেকে ফেরে দুই দিকে ঢল ঢল করে ঝুলছে, এখানে লম্বা করে দুটো ফিতে ঝোলানো আছে। মেয়েটার জামা কিনছে, মেয়েটার এখানে ফাঁকা, এখানেও ফাঁকা, আর এইখান থেকে এসে এখানে টেকা মার্খা জামা, টেকা মার্খা মানে বডির কিছু অংশ দেখতে পাওয়া যাবে। মহিলাদের, যুবতী যাদের ওপর আকর্ষণ আছে সে মেয়েদের কিছু অংশ দেখতে পাওয়া যাবে, সেই জামাটা কিনছে কে? তার বাপ। গেলছে কে? তার মা। তার মা বাপ। ওই জামাটা কাটা ফাটা জামা, তার দামটা কিন্তু স্বাভাবিক জামার চাইতে আরো 200 টাকা বেশি। এটা তো মেয়েদের হলো। ছেলেদের কি কিনে? ছেলেদের জামা কি কিনে? ছেলেদের জামা কিনে টাংনি, মানে ছোট, একটু ঝুল বড় হয়ে গেলে বলে না এটা বাধ্যতার আমলের লোক পেয়েছো আমাকে, ছোট ঝুল দাও। আচ্ছা ছোট ঝুল দিল, তো ছোট ঝুল আর প্যান্ট কেনার সময় এইখানে কাটা, এইখানে ফাটা, হাঁটুটা তো গোটা গাবলা বেরিয়ে আছে, গোটাটাই ছেঁড়া ফাটা প্যান্ট।
স্বাভাবিক সাধারণ প্যান্ট, সাধারণ পোশাকের চাইতে ওই পোশাকটার দাম বেশি। আজ 20 বছর আগে ওই ছেঁড়া প্যান্টটাই লজ্জায় মরে গেছি, মানুষের সামনে হতে পারিনি। আর 20 বছর যেতে না যেতে শুধু প্যান্টটা ছিঁড়েনি, ওর ইমান আমান সব ছিঁড়েছে, ওর বংশ বুনিয়াদ ছিঁড়েছে, ওর চরিত্র ছিঁড়েছে, অধপতনে চলে গেছে। ও আর মুসলিম সমাজ তো দূরের কথা, মানুষের সমাজ আর বাস করে না। আমি অনেক সময় অনেক বক্তব্যতে বলেছি, কুকুর পৃথিবীতে নিকৃষ্ট হওয়ার পিছনে দুটো কারণ। কুকুর পৃথিবীতে নিকৃষ্ট হওয়ার পিছনে দুটো কারণ। এর একটা মেন কারণ হচ্ছে কুকুরের লজ্জা স্থান তুলনায় লেজটা বড়। না হয়তো কুকুর ধরে নিয়ে আসেন এখনো, দেখেন লজ্জা স্থান ছোট, তুলনামূলক লেজটা অনেক বড়। কিন্তু কুকুরের চরিত্র হচ্ছে ওই লেজকে শার্ট করে ঢাকলে যথেষ্ট ঢাকতে পারতো, কিন্তু না ঢেকে ও 3-4 পেজ দিয়ে লেজটাকে খাড়া করে গোটা দুনিয়ার লোকে তার ইজ্জত বিলিয়ে দিয়েছে। যার জন্য পৃথিবীতে সবচাইতে প্রাণী হিসাবে যার ইজ্জতের কোনো মূল্য রাখেনি, সে মূল্যহীন প্রাণী হিসাবে পৃথিবীতে কুকুর হয়েছে। কোরআনের ভাষা আর একটু অন্যরকম, উলাইকা কাল আনাম বাল হুম আযাল। হ্যাঁ, কোরআনের ভাষা আর একটু অন্যরকম, অন্যরকম না? কুকুর তো কুকুরের জায়গা আছে, কুকুরকে তো আর কেউ এই গদি দিবে না, খাটে শুতে দিবে না, কুকুরকে ওকে হাসপাতালে ভর্তি করে না, কোনো বেডেও দেয় না, এসি ঘরেও রাখে না, সে তো কুকুর ছাই বনে শুয়ে থাকে, তার মান শান ঠিক আছে। কিন্তু যে কুকুরটা লজ্জা না ঢেকে সে কুকুর হয়েছে, আপনি মানুষের সমাজে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম, সুন্দর চরিত্র গঠন করবেন, জান্নাতে আমজাম খাবেন, আঙ্গুর খাবেন।